সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক মণ্ডলী ও অভিভাবকবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আজকের এই ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একশো সাতান্ন পৃষ্ঠার যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলি সমাধান করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবেন, ভিডিওতে লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন অ্যান্সার দেখে নেই। সো শুরুতে রয়েছে গ নাম্বার প্রশ্ন। তো ইতোপূর্বে আমরা ক এবং খ এর অ্যান্সার করেছি, চাইলে I box থেকে দেখে নিতে পারো, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলেই তোমরা এই ভিডিওগুলো দেখতে পারবে। ওকে, তো গ নাম্বার একটি বৃত্ত অঙ্কন করা রয়েছে, যেখানে বৃত্তস্থ কোণ এম এন এল এর পরিমাণ দেওয়া আছে এক্স এবং কেন্দ্রস্থ কোণ এম ও এল এর পরিমাণ আছে দুশো ষাট degree, two sixty degree. Okay, আমাদের এই বৃত্তস্থ কোণটি নির্ণয় করতে হবে, যেহেতু এক্স রয়েছে, এক্স হচ্ছে অজানা সংখ্যা বা চলক বলতে পারি, এর মান আমাদের বের করতে হবে। তো চলো এই যে অঙ্কটি রয়েছে তার সমাধান দেখে নেই। গ নাম্বার প্রশ্ন। সো এখানে একটি বৃত্ত অঙ্কন করা রয়েছে, আমরা বৃত্ত অঙ্কন করে দেখাবো, বিষয়টা আরো ক্লিয়ার হবে। ওকে, সো এখানে একটি বৃত্ত রয়েছে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখানে একটি বৃত্তচাপ দেওয়া রয়েছে, অর্থাৎ কেন্দ্র থেকে আমরা এ পাশে আগে আসব, এভাবে অঙ্কন করে নিব, তাহলে বিষয়টি আরো ক্লিয়ার হবে। সো এখানে বৃত্তচাপ রয়েছে, সো কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এটি, এবং এখানে বৃত্তচাপ রয়েছে এম এন এবং এল। সো এখানে যে বৃত্তস্থ কোণ এম এন এল এর পরিমাণ দেওয়া নেই, এক্স ডিগ্রি দেওয়া আছে, এটা আমাকে নির্ণয় করতে হবে। এবং এখানে কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে টু সিক্সটি ডিগ্রি, অর্থাৎ দুশো ষাট ডিগ্রি দেওয়া আছে। তো এই আলোকে আমাকে সমাধানটি সম্পূর্ণ করতে হবে। সো এখানে দেওয়া আছে অর্থাৎ এম এন এল চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ M O L equal to two hundred sixty degree, অর্থাৎ দুশো ষাট ডিগ্রি, এবং এবং বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণ কোণ M N L equal to X degree. তাহলে আমাকে এম এন এল অর্থাৎ বৃত্তস্থ কোণটি নির্ণয় করতে হবে। সো এখানে একটি বিষয় আমাদের মুখস্থ রাখতে হবে, তা হচ্ছে আমরা জানি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটুকু অবশ্যই মুখস্থ থাকতে হবে, তাহলে তোমরা সহজেই পারবে। ওকে, শর্ত মতে X degree equal to X ডিগ্রিটা হচ্ছে এখানে বৃত্তস্থ কোণ এবং এখানে দেওয়া আছে কেন্দ্রস্থ কোণের পরিমাণ, that's why half half কোণ এম ও এল, অর্থাৎ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এখানে ইমপ্লাইজ that X degree equal to half M O L এর পরিমাণ দেওয়া আছে টু সিক্সটি ডিগ্রি, অর্থাৎ দুশো ষাট ডিগ্রি। এই টু দ্বারা আমরা দুশো ষাটকে কাটাকাটি করতে পারি বা ভাগ করতে পারি, তাহলে এখানে হবে একশো তিরিশ ডিগ্রি। অতএব এখানে X degree equal to one hundred thirty degree হবে, অর্থাৎ কোণ M N L M N L বা X degree equal to one hundred thirty degree. So এটাই হচ্ছে অ্যান্সার। সো ঘ নম্বরে যে এখানে প্রশ্নটি রয়েছে তা হচ্ছে এখানে একটি বৃত্ত অঙ্কন করা রয়েছে, বৃত্তের অর্ধেক বরাবর একটি ত্রিভুজ রয়েছে এবং যেখানে এক্স ওয়াই এর পরিমাণ দেওয়া আছে কিন্তু জেড এর পরিমাণ দেওয়া নেই। যেখানে ওয়াই এর পরিমাণ দেওয়া আছে এক্স ডিগ্রি, এটা কিন্তু মান জানা নেই আমাদের, এবং এখানে জেড এর যে পরিমাণটি ফাঁকা রয়েছে এটা আমরা নির্ণয় করতে পারবো। এখানে একটি বেসিক ল রয়েছে। সো চলো এই প্রশ্নটির সমাধান দেখা যাক। সো ঘ নম্বর প্রশ্নের সমাধান, এখানে একটি বৃত্ত অঙ্কন করি। সো আমরা এই বৃত্তটি অঙ্কন করলাম, এরপরে এখানে অর্ধবৃত্তস্থ কোণ রয়েছে, that's why আমরা অর্ধবৃত্তস্থ করে নেব। এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ করলাম এবং এ পাশে একটি আহ ত্রিভুজ দেওয়া আছে, এভাবে একটি ত্রিভুজ দেওয়া আছে। সো এখানে আছে এক্স, এরপরে এখানে রয়েছে ওয়াই এবং উপরে রয়েছে জেড, এবং এখানে পরিমাণ দেওয়া আছে এক্স কোণের পরিমাণ সিক্সটি থ্রি ডিগ্রি, এখানে ওয়াই কোণের পরিমাণ দেওয়া আছে এক্স ডিগ্রি এবং এখানে কোনো পরিমাণ দেওয়া নেই। সো এখান থেকে আমাদের এক্স এর পরিমাণটি নির্ণয় করতে হবে। তো শুরুতে আমরা এখানে লিখে নেব দেওয়া আছে এখানে কোণ Z X Y equal to sixty three degree, অর্থাৎ যে এখানে এক্স কোণটি রয়েছে তার পরিমাণ দেওয়া আছে সিক্সটি থ্রি ডিগ্রি এবং এখানে দেওয়া আছে জেড, অর্থাৎ কোণ Z Y X equal to দেওয়া আছে এক্স ডিগ্রি। এই দুটি কোণের পরিমাণ দেওয়া আছে। আবার চিত্রে চিত্রে এখানে কোণ এক্স জেড ওয়াই একটি অর্ধবৃত্তস্থ কোণ। এখানে আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ বা নাইনটি ডিগ্রি। আমরা জানি এক সমকোণ সমান সমান নাইনটি ডিগ্রি, অর্থাৎ কোণ এখানে X Z Y equal to ninety degree. তাহলে আমরা এখান থেকে দেখো এক্স কোণ, ওয়াই কোণ এবং জেড কোণ, তিনটি কোণ তিনটি কোণ নির্ধারণ করেছি এক্স জেড এবং ওয়াই, যেখানে এক্স এর পরিমাণ দেওয়া আছে এবং জেড এর পরিমাণ আমরা যে বেসিক ল রয়েছে সেখান থেকে পেলাম, বাট এখানে যে ওয়াই এর ওয়াই কোণের পরিমাণ এক্স ডিগ্রি এটা কিন্তু দেওয়া নেই, এটা আমাদের নির্ণয় করতে হবে। এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে, তা হচ্ছে এটা একটা ত্রিভুজ, এক্স ওয়াই জেড কিন্তু ত্রিভুজ, যেটা একটি বৃত্তের মানে অর্ধবৃত্ত বরাবর অঙ্কিত হয়েছে। সো আমরা এখানে লিখে নিতে পারি এখন ত্রিভুজ এক্স ওয়াই জেড এ তো এক্স ওয়াই জেড ত্রিভুজতে তিনটি কোণ রয়েছে এবং তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। That's why আমরা এখানে তিনটি কোণ লিখে নেব। সো এখানে কোণ জেড এক্স ওয়াই প্লাস এখানে এক্স কোণ প্লাস কোণ জেড ওয়াই এক্স, এখানে ওয়াই কোণ প্লাস কোণ এক্স জেড ওয়াই, এখানে জেড কোণ, অর্থাৎ এক্স কোণ ওয়াই কোণ জেড কোণ equal to one hundred eighty degree, অর্থাৎ তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এক্স ওয়াই জেড ত্রিভুজের ক্ষেত্রে। ইমপ্লাইজ that এখানে এক্স কোণের পরিমাণ আছে সিক্সটি থ্রি ডিগ্রি, অর্থাৎ এখানে সিক্সটি থ্রি ডিগ্রি লিখতে পারবো। এরপরে আমাদের ওয়াই কোণটা অজানা, অর্থাৎ এখানে রয়েছে এক্স ডিগ্রি এবং জেড কোণের পরিমাণ আমরা পেয়েছি ninety degree, so equal to one hundred eighty degree. Implies that এরপর আমরা এই দুটো সংখ্যা যোগ করব। সো এটা যোগ করলে পাবো আমরা one hundred one hundred fifty three degree plus এখানে X degree equal to one hundred eighty degree. Implies that আমরা যেহেতু এক্স এর মান বের করব তাই এক্স কে বাম পাশে ধরে রাখবো। এক্স ডিগ্রি ইকুয়াল টু এটা যোগ অবস্থায় আছে, ডান পাশে গেলে অবশ্যই বিয়োগ হবে, একশো আশি degree minus one hundred fifty three degree. অতএব আমরা এক্স ডিগ্রির ভ্যালু পাবো টোয়েন্টি সেভেন ডিগ্রি, অর্থাৎ একশো আশি থেকে একশো তিপ্পান্ন বিয়োগ করলে সাতাশ ডিগ্রি হয়। অর্থাৎ কোণ X Y Z X Y Z বা X degree equal to twenty seven degree. So এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। সো এখানে ও নম্বর যে প্রশ্নটি রয়েছে, এই ও নম্বর প্রশ্নটা একটি বৃত্ত অঙ্কন করা রয়েছে, যেখানে ওয়াই এক্স জেড যে উপচাপ রয়েছে, ওয়াই এক্স জেড যে চাপটি রয়েছে, এই চাপের উপর দণ্ডায়মান। এখানে বৃত্তস্থ কোণ রয়েছে ওয়াই এক্স জেড, এটা এর পরিমাণ দেওয়া আছে একশো বিশ ডিগ্রি। সো আমাদের এখানে এই এক্স ডিগ্রির পরিমাণটি নির্ণয় করে দেখাতে হবে। সো আমরা জানি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ থ্রি সিক্সটি ডিগ্রি, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট থেকে আমাদের এক্স যদি বিয়োগ করা হয় তাহলে এখানে যে কোণটি আছে এই কোণটি কিন্তু নির্ধারণ করতে পারবো। সো চলো এর আলোকেই এই অ্যান্সারটি করে দেখানো যাক। সো এটা হচ্ছে ও নাম্বার প্রশ্ন। ও নম্বর প্রশ্নে একটি বৃত্ত দেওয়া রয়েছে, এটা একটি বৃত্ত। সো এই বৃত্তের দেখো এ পাশে পরিমাণ দেওয়া আছে এখানে, এবং এখানে একটি বৃত্তস্থ কোণ অঙ্কন করা রয়েছে। সো এটার নাম দেওয়া আছে এখানে ওয়াই, এবং এখানে রয়েছে এক্স, এবং এখানে রয়েছে জেড, এবং এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এখানে কেন্দ্র রয়েছে ও।
এবং ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এপাশে যে পরিমাণটা আছে এটার পরিমাণ দেওয়া আছে এক্স ডিগ্রি, এটা আমাকে নির্ধারণ করতে হবে বা নির্ণয় করতে হবে। এবং এখানে বৃত্তস্থ কোণ দেওয়া আছে, বৃত্তস্থ কোণের পরিমাণ দেওয়া আছে একশো বিশ ডিগ্রি, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি এটা দেওয়া আছে। এবং এপাশে যে কোণটি রয়েছে এই কোণটি কিন্তু কেন্দ্রস্থ কোণ, ভেতরে কিন্তু এক্স কোণটি কেন্দ্রস্থ কোণ নয়। তাহলে এইখানে কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ আছে থ্রি সিক্সটি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। এই তিনশো ষাট থেকে আমাদের যখন এক্স বিয়োগ করা হবে তাহলে যে পরিমাণটা পাবো এটা হচ্ছে মোট, অর্থাৎ তিনশো ষাট থেকে এক্স ডিগ্রি বিয়োগ করলে আমরা কেন্দ্রস্থ কোণটি পেয়ে যাব এবং এটা আমাদের নির্ণয় করে দেখাতে হবে, যেখান থেকে আমরা এক্স এর পরিমাণটি নির্ণয় করতে পারবো। ওকে, সো দেওয়া আছে Y X Z, Y X Z চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, কোণ Y X Z equal to one hundred twenty degree, অর্থাৎ একশো বিশ ডিগ্রি। এবং এখানে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কিন্তু দেওয়া নেই, আমাদের এটা বের করে নিতে হবে। সো কেন্দ্রস্থ কোণ Y O Z equal to মোট কোণের পরিমাণ দেওয়া আছে এখানে তিনশো ষাট ডিগ্রি, যেখান থেকে আমরা যদি এক্স বিয়োগ করি, এক্স ডিগ্রিটি বিয়োগ করি, তাহলে কিন্তু আমরা এখানে কেন্দ্রস্থ কোণ পেয়ে যাব। তাহলে কেন্দ্রস্থ কোণের পরিমাণ হবে তিনশো ষাট বিয়োগ এক্স। ওকে, তাহলে এর আলোকে কিন্তু এই অ্যান্সারটি করতে হবে। সো এখানে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখানে শর্ত মতে শর্ত মতে এখানে রয়েছে কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে এখানে কোণ Y O Z equal to বৃত্তস্থ কোণ হচ্ছে টু ইন্টু বৃত্তস্থ কোণের পরিমাণ, এখানে নাম দেওয়া আছে এখানে বৃত্তস্থ কোণ ওয়াই ওয়াই এক্স জেড, এটা আমাদের বৃত্তস্থ কোণ। সো ইমপ্লাইজ that এখানে ওয়াই ও জেড এর পরিমাণ দেওয়া আছে এটা, সো থ্রি সিক্সটি ডিগ্রি বিয়োগ এখানে X degree, X degree equal to two into এর পরিমাণ দেওয়া আছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি, অর্থাৎ একশো বিশ ডিগ্রি। ইমপ্লাইজ that এখানে তিনশো ষাট ডিগ্রি রাখবো, এভাবে রাখবো, ডান পাশে ক্যালকুলেশন করে নিয়ে তারপরে বাম পাশে গুলো ডান পাশে ট্রান্সফার করবো। এক্স ডিগ্রি ইকুয়াল টু এখানে হবে two hundred forty degree. So এখানে ইমপ্লাইজ that implies that এখানে থ্রি সিক্সটি ডিগ্রি, ইজি ইজিতে করবো এই প্রসেসটি, থ্রি সিক্সটি ডিগ্রি এবং এর পাশে দেখো যোগ রয়েছে, বাম পাশে নিয়ে আসলে এটা হবে বিয়োগ, অর্থাৎ two hundred forty degree, two hundred এখানে ফর্টি ডিগ্রি ইকুয়াল টু এখানে প্লাস এক্স হলো মাইনাস, ডান পাশে গেলে হবে plus X degree. Implies that এখানে আমাদের পাচ্ছি one hundred twenty degree. So one hundred twenty degree equal to এখানে এক্স ডিগ্রি। আমরা সর্বক্ষণ চেষ্টা করব এক্স এর বা অজানা সংখ্যার মান বের করা এবং তাকে বাম পাশে রাখার, কিন্তু এখানে অঙ্কটি একটু ভিন্ন টাইপের হবে। দ্যাটস আমরা এক্স কে ডান পাশে নিয়ে গেছি, আবার এক্স কে বাম পাশে ট্রান্সফার করতে পারবো। So x degree equal to one hundred twenty degree, অর্থাৎ এক্স এর পরিমাণ পেলাম একশো বিশ ডিগ্রি। তো এটাই হচ্ছে অ্যান্সার, অর্থাৎ অর্থাৎ এখানে x degree equal to one hundred twenty degree, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, সো এখানে ছ নম্বরে একটি বৃত্ত অঙ্কন করা রয়েছে, যেখানে এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ এবং এখানে এ এর পরিমাণ দেওয়া আছে এক্স ডিগ্রি, বি এর পরিমাণ দেওয়া আছে টু এক্স ডিগ্রি এবং এখানে সি এর পরিমাণ দেওয়া নেই। এবং আমরা একটি বিষয় জানি, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ এবং এক সমকোণের ক্ষেত্রে এখানে সি এর পরিমাণ হবে নাইনটি ডিগ্রি। তাহলে আমাদের এক্স নির্ণয় করতে হবে এবং এক্স এর পরে আমাদের টু এক্স টি নির্ণয় করতে হবে। তো চলো এই প্রশ্নের অ্যান্সার দেখানো যাক। এখানে নেবো ছ নাম্বার। স এখানে বৃত্তটি অঙ্কন করব। সো এটা হচ্ছে প্রশ্নে দেওয়া বৃত্ত এবং এখানে সেন্টার রয়েছে। সো আমাদের অর্ধবৃত্তস্থ কোণের কাজ করতে হবে, দ্যাটস এখানে অর্ধবৃত্তস্থ করে নিলাম এবং এখানে এভাবে পরিমাণ দেওয়া রয়েছে। সো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি এবং এ পাশে রয়েছে সি এবং এটা কেন্দ্র হচ্ছে ও। এই পাশের পরিমাণ দেওয়া আছে টু এক্স ডিগ্রি, এ পাশে দেওয়া আছে এখানে এক্স ডিগ্রি এবং এখানে কোনো সিতে কোনো পরিমাণ দেওয়া নেই। চিত্রে এখানে অর্ধবৃত্তস্থ কোণ এখানে A C B equal to ninety degree, এটা আমাদের মুখস্থ রয়েছে, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, সো সি কোণের পরিমাণ হবে নাইনটি ডিগ্রি এবং এখানে এ কোণের পরিমাণ দেওয়া আছে, অর্থাৎ আমরা বলতে পারি কোণ কোণ এখানে সি এ বি অর্থাৎ এ কোণ, এ কোণের পরিমাণ দেওয়া আছে এক্স ডিগ্রি, ও ও এখানে বলতে পারি এ বি সি অর্থাৎ কোণ এ বি সি অর্থাৎ বি কোণ ইকুয়াল টু দেওয়া আছে টু এক্স ডিগ্রি। যেহেতু এ বি সি একটি ত্রিভুজ হয়েছে, that's why এখন এখন ত্রিভুজ A B C A A B C এর ক্ষেত্রে আমরা লিখতে পারি কোণ এ বি সি প্লাস কোণ এ সি বি প্লাস কোণ প্লাস কোণ C A B equal to একশো আশি ডিগ্রি। এটা আমাদের মুখস্থ রয়েছে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সো এখানে ইমপ্লাইজ that এখানে এ বি সি এর পরিমাণ দেওয়া আছে টু এক্স ডিগ্রি, অর্থাৎ এখানে লিখতে পারি two x degree plus A C B এর পরিমাণ দেওয়া আছে এখানে নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি এবং এখানে সি এ বি এর পরিমাণ দেওয়া আছে, সি এ বি এর পরিমাণ x degree equal to one hundred eighty degree. So এটা যদি আমরা যোগ করি তাহলে টু এক্স আর একটা এক্স হবে থ্রি এক্স ডিগ্রি প্লাস এখানে নাইনটি ডিগ্রি আর ডান পাশে হবে ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি।
ইমপ্লাইজ that এখানে থ্রি এক্স ডিগ্রিকে বাম পাশে রাখবো এবং নাইনটি ডিগ্রিকে ডান পাশে ট্রান্সফার করে দেবো এবং এ পাশে যোগ আছে ডান পাশে গিয়ে বিয়োগ করে দিব। সো এখানে implies that x equal to আমরা এখানে একবারে করে নেব, একশো আশি থেকে নাইনটি বাদ দিলে এখানে নাইনটি ডিগ্রি থাকবে এবং থ্রিটার সঙ্গে গুণ অবস্থা ছিল ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। সো থ্রি দ্বারা ভাগ, এখানে কাটাকাটি করলে এখানে ভ্যালু হবে থার্টি ডিগ্রি। তাহলে এখানে অতএব x x degree equal to thirty degree, অর্থাৎ এক্স এর মান আমরা পেয়ে গেলাম, অর্থাৎ কোণ বিএসসি এর মান বা সিএবি এর মান পেয়ে গেলাম। আমাদের বের করতে হবে এবার এবিসি এর মান। অতএব কোণ বিএসি বা এক্স ডিগ্রি ইকুয়াল টু আমরা পেলাম থার্টি ডিগ্রি এবং কোণ এ বি সি বা two x degree equal to two into x এর পরিমাণ আমরা পেয়েছি থার্টি ডিগ্রি, that's এখানে থার্টি ডিগ্রি লিখবো এবং এখানে যদি গুণ করি তাহলে পাবো এখানে সিক্সটি ডিগ্রি, অর্থাৎ x degree equal to thirty degree এবং টু এক্স ডিগ্রি অর্থাৎ এখানে সিক্সটি ডিগ্রি। তো এটা হচ্ছে অ্যান্সার। সো এখানে ছ নম্বর যে চিত্রটি রয়েছে এখানে দেখো এ বি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও বি এর পরিমাণ দেওয়া আছে x plus thirty four degree এবং এখানে এ সি বি অর্থাৎ সি এর মান দেওয়া আছে এক্স। এখানে আমাদের এই এক্স এর পরিমাণটি নির্ণয় করতে হবে, তাহলে বাকি কোণগুলো বের হয়ে যাবে। সো চলো এর আলোকে অ্যান্সার দেখানো যাক। সো এখানে ছ নম্বর প্রশ্নের সমাধান, এখানে বৃত্তটি অঙ্কন করে বিষয়টা ক্লিয়ার করা যাক। তাহলে এরকম একটি বৃত্ত দেওয়া রয়েছে যেখানে একটি চাপ রয়েছে এবং এই চাপের উপর একটি ত্রিভুজ অঙ্কন করা রয়েছে। সো এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এবং নাম দেওয়া আছে এখানে এ, এরপরে বি এবং এর উপরে দেওয়া আছে সি বিন্দু, যেখানে এটা দেওয়া আছে এক্স এবং এখানে যে কোণটি আছে এই কোণের পরিমাণ দেওয়া আছে x plus thirty four degree, x plus thirty four degree. তাহলে এর আলোকে সমাধান করতে হবে। That's why এখানে তো এখানে বৃত্তস্থ কোণ হচ্ছে এসিবি এবং কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে x plus thirty four degree, তাহলে এখানে এক্স এর ভ্যালুটি নির্ণয় করতে হবে। That's why দেওয়া আছে দেওয়া আছে এবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এখানে কোণ A C B, A C B equal to এখানে লেখা আছে এক্স এক্স ডিগ্রি এবং কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ কোণ A O B equal to x plus thirty four degree. এখানে আমরা একটা বিষয় জানি, আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখানে শর্ত মতে শর্ত মতে এখানে কেন্দ্রস্থ কোণ হচ্ছে A O B, A O B equal to বৃত্তস্থ কোণ রয়েছে টু ইন্টু বৃত্তস্থ কোণ হচ্ছে কোণ এ সি বি। তাহলে এখানে দেখো কেন্দ্রস্থ কোণ আছে X plus thirty four, X plus thirty four degree, এখানে এক্স ডিগ্রি দেওয়া যায়, এবং এখানে টু রয়েছে এবং এসিবি এর পরিমাণ আছে এক্স ডিগ্রি, এখানে ডিগ্রি দিলে বেটার হয়। সো এখানে implies that X degree plus এখানে thirty four degree equal to এখানে হবে টু এক্স ডিগ্রি, এখানে ইমপ্লাইজ that এখানে হবে thirty four degree equal to এখানে আছে টু এক্স ডিগ্রি মাইনাস এখানে এক্স ডিগ্রি, কারণ বাম পাশে প্লাস ছিল, এখানে হবে থার্টি ফোর, এখানে হবে thirty four degree equal to two X থেকে একটা এক্স বাদ দিলে খালি একটা এক্স থাকে, that's why একটা এক্স, অতএব X degree equal to thirty four degree. উভয় পক্ষ থেকে আমরা ডিগ্রি ডিগ্রি বাদ দিতে পারি, তাহলে এক্স এর ভ্যালু হবে এখানে, অর্থাৎ এখানে X equal to thirty four. আর যদি আমরা এখানে পরের মানটি বের করতে চাই, অর্থাৎ অতএব কোণ যদি এ ও বি এর মান বের করতে চাই, তাহলে এখানে এ ও বি এর মান হবে রয়েছে X plus thirty four, that's why X এর মান রয়েছে থার্টি ফোর প্লাস এখানে থার্টি ফোর, এটা আমরা ডিগ্রি দিতে পারি, তাহলে এখানে আমাদের ভ্যালু হবে সিক্সটি এইট ডিগ্রি, অর্থাৎ এ ও বি এর পরিমাণ সিক্সটি এইট ডিগ্রি। তো এটা হচ্ছে অ্যান্সার। তো আমাদের মূল বিষয় এক্স এর মান বের করা, তাহলে এক্স এর মান বের করেছি, এটা বের করলে কিন্তু অ্যান্সারটি হয়ে যাবে। ওকে, তো এই ছিল একশো সাতান্ন পৃষ্ঠার ম্যাথ। তো এর সাথে সাথে তোমাদের একশো সাতান্ন পৃষ্ঠার যে ম্যাথগুলো ছিল তার সমাধান হয়ে গেল। আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.